মানিকগঞ্জের সিংগাইরে হত্যা মামলা ও হরিপুরে নাশকতা মামলায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার বাইশ মে বেলা সাড়ে বারোটার দিকে মমতাজ বেগমের উপস্থিতিতে মানিকগঞ্জের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আদেশ দেন। এরপর প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়ার সময় আদালত প্রাঙ্গণে মমতাজের ওপর ডিম নিক্ষেপ করার ঘটনা ঘটে। এ সময় আদালত চত্বরেই মমতাজের শাস্তির দাবিতে বিক্ষোভ করেন বিক্ষুব্ধ জনতা। জানা যায়, মানিকগঞ্জের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের তিনের বিচারক আইভি আক্তার আদালতে হারিরামপুরের থানায় ভাঙচুর ও মারামারির মামলায় পাঁচ দিনের রিমান্ডে শুনানি হয়। এ সময় আসামি মমতাজের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। শুনানি শেষে আদালতের বিচারক দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সোমবার দিবাগত রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সদস্যরা তাকে গ্রেপ্তার করে। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। দুই হাজার বাইশ সালের জুনে বিএনপি কর্মী সৈয়দ হাসান মাহমুদকে হত্যা চেষ্টার অভিযোগে গত অক্টোবরে একটি মামলা দায়ের হয়। সেই মামলায় আসামি মমতাজ। এছাড়া তার বিরুদ্ধে আরও মামলা রয়েছে। একাধিক সূত্র থেকে জানা গেছে, রিমান্ডে ভয়াবহ শাস্তির মুখোমুখি হয়েছিলেন মমতাজ। আদালত আবারও তার বিরুদ্ধে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।